হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। সম্প্রতি শিক্ষকরা তাদের দাবি আদায়ের জন্য আন্দোলন করছে। এর জন্য আজকে চোদ্দ অক্টোবর ডিগ্রি তৃতীয় বর্ষের একটা পরীক্ষা স্থগিত করে দেওয়া হয়েছিল। আগামীকাল পনেরো তারিখে সমাজবিজ্ঞান এবং সমাজকর্ম ষষ্ঠ পত্রের পরীক্ষা রয়েছে। এই দুইটা পরীক্ষা আসলে হবে কি না আপনারা জানতে চেয়েছেন, বিশেষ করে আমাদের হোয়াটসঅ্যাপে বা আমাদের ইউটিউব চ্যানেলে কমেন্টস করছেন। এই ভিডিওতে সর্বশেষ আপডেট আপনাদেরকে জানিয়ে দেব, চলুন জেনে নেওয়া যাক। প্রথমত, আগামীকাল পরীক্ষা হচ্ছে কিনা? হান্ড্রেড পারসেন্ট আগামীকাল আপনাদের পরীক্ষা হবে। এখনও পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে পরীক্ষা স্থগিত নিয়ে কোনো নোটিশ প্রকাশ করেনি। আর যদি পরীক্ষা আগামীকালকের স্থগিত হতো তাহলে অলরেডি নোটিশ এসে যেত। এখনও পর্যন্ত আটটা বেজে পঞ্চাশ মিনিট কোনো নোটিশ আসেনি। এর মানে হলো যে আগামীকালকের পরীক্ষা হান্ড্রেড পারসেন্ট হবে। সো আপনারা পরীক্ষা দিতে চলে যাবেন। আরেকটা বিষয়, যারা শিক্ষকরা বিশেষ করে আন্দোলন করছে যারা, তারা আজকে জানিয়েছে যেটা, সেটি হচ্ছে যে ক্লাসগুলো অফ থাকবে, তাছাড়া পরীক্ষার কার্যক্রমগুলো অফ থাকবে না, এমনটা তারা জানিয়েছে। আর তারা আগামীকাল আরেকটা নতুন কর্মসূচি ঘোষণা করবে, কেননা তাদের দাবিগুলো এখনও পর্যন্ত মেনে নেওয়া হয়নি। যাই হোক, সো আগামীকালকের পরীক্ষা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে। তবে পরবর্তী পরীক্ষা নিয়ে এখনও পর্যন্ত সংশয় রয়েছে, ধোঁয়াশা রয়েছে। ষোলো তারিখ বা উনিশ তারিখ এই পরীক্ষাগুলো আসলে কি হবে, এর মধ্যেই শিক্ষকদের দাবি হয়তো মেনে নেওয়া হবে বা কিছু একটা হবে। সো খুব তাড়াতাড়ি আমরা আপডেট পেয়ে যাব। আপাতত আগামীকালকের পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। সো আগামীকাল আপনারা সবাই পরীক্ষা দিতে চলে যাবেন। ওকে, সো এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।